গরিব আর ধনীর জান্নাতে প্রবেশের ক্ষেত্রে পার্থক্য কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ধনীদের চাইতে গরিবরা জান্নাতের মধ্যে 500 বছর আগে তারা প্রবেশ করবে। আরেক হাদিসে এসেছে 40 বছর আগে গরিবরা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। আসুন দুইটা হাদিসে আমরা একটু জানার জন্য চেষ্টা করি। জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার 2355। عن جابر بن عبد الله رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يدخل فقراء المسلمين الجنة قبل أغنيائهم بأربعين خريفا। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াদখুলু ফুকারাউল মুসলিমিন আল জান্নাতা, জান্নাতের মধ্যে ফকির মুসলমানরা, গরিব মুসলমানরা প্রবেশ করবে ক্বাবলা আগনিয়াইহিম বিআরবাঈনা খরিফান, ধনীদের 40 বছর আগে গরিব মুসলমানরা আল্লাহর জান্নাতে ঢুকে যাবে। পরবর্তী রাসূল আরেকটা হাদিস শুনুন, জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার 2353। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يدخل الفقراء الجنة قبل أغنيائهم ب500 عام। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ইয়াদখুলুল ফুকারাউল জান্নাতা, আমার উম্মতের মধ্যে যারা গরিব তারা জান্নাতের মধ্যে প্রবেশ করবে, ক্বাবলা আগনিয়াই, ধনীদের পূর্বে, বিখামসামিয়াত আমিন, 500 বছর আগে। সুবহানাল্লাহ বলেন। এখন এক হাদিসের মধ্যে এসেছে 500 বছর, আর এক হাদিসে এসেছে 40 বছর। এটার মধ্যে পার্থক্য কি? পার্থক্য হলো, সর্বপ্রথম যে গরিবটা আল্লাহর জান্নাতে যাবে তার থেকে পরবর্তী সর্বপ্রথম যে ধনী ব্যক্তি জান্নাতে যাবে, প্রথম গরিব জান্নাতি থেকে প্রথম ধনী ব্যক্তি জান্নাতে প্রবেশের মাঝখানে সময় থাকবে 500 বছর। কয় বছর? আবার সর্বশেষ গরিব যিনি জান্নাতে প্রবেশ করবে, ওই সর্বশেষ গরিব জান্নাতে প্রবেশ করার পর সর্বপ্রথম যে ধনী ব্যক্তি জান্নাতে যাবে, এর মধ্যে দূরত্ব থাকবে, সময়ের ব্যবধান থাকবে 40 বছর। কথা বুঝে আসছে? সর্বপ্রথম গরিব যখন জান্নাতে যাবে, তার থেকে 500 বছরের পর সর্বপ্রথম ধনী আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। আবার সর্বশেষ গরিব যিনি জান্নাতে প্রবেশ করবে, তার থেকে সর্বপ্রথম ধনী যে জান্নাতে যাবে, এর ব্যবধান হবে 40 বছর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার সাথে আমার গরিব মোমেনরা একসাথে জান্নাতে প্রবেশ করবে। সুতরাং আল্লাহ রসুলের উম্মতের মধ্যে যারা গরিব, যারা অসহায়, তারা মন খারাপ করার কিছুই নেই, কারণ এই হায়াতটা খুবই স্বল্প, একেবারে অল্প সময়ের জন্য আমরা এসেছি, মাত্র 50-60 বছর হায়াত। এই 60 বছর হায়াত কোন দিকে চলে যাবে আপনি টেরও পাবেন না, ঠিক কিনা? আমরা যখন জন্মগ্রহণ করি, ডান কানে আজান দেওয়া হয়, বাম কানে দেওয়া হয় একামত। ভালো করে লক্ষ্য করুন, এটা খুব গুরুত্বপূর্ণ একটা সিগনিফিকেন্স আপনাদেরকে বলছি। একজন মুসলমান ঘরের সন্তান যখন জন্মগ্রহণ করে, ইসলামের বিধান হচ্ছে তার ডান কানে আজান হবে, বাম কানে একামত হবে। আবার যখন সে মৃত্যুবরণ করবে, তার জন্য জানাজার নামাজ শুরু হয়ে যাবে। ওই জানাজার নামাজের মধ্যে আজান নাই, একামত নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে বুঝাতে চান, ও আমার বান্দারা, এই পৃথিবীতে অল্প সময়ের জন্য তুমি এসেছ। তুমি মায়ের গর্ভ থেকে যখন পৃথিবীতে এসেছ, তোমার আজান শেষ, তোমার একামত শেষ, আর শুধু নামাজটা বাকি আছে। তোমার মৃত্যু হওয়ার সাথে সাথে আজান দেওয়ার সময় তোমাকে দেওয়া হবে না, একামত দেওয়ার সময় তোমাকে দেওয়া হবে না। অল্প সময়ের মধ্যে তোমার নামাজের জানাজা শুরু হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আজান এবং একামতের পর নামাজ শুরু হতে যতটুকুন সময়, যখন একামত শেষ হয়ে যায়, জামাত শুরু হয় কয়েক সেকেন্ডের মধ্যে, ঠিক কিনা? এতটুকুন হায়াত আখিরাতের তুলনায় এই পৃথিবীর হায়াত হচ্ছে মাত্র কয়েক সেকেন্ড। সুতরাং আখিরাতকে নষ্ট করে এই দুনিয়ার প্রভাব প্রতিপত্তি দিয়ে আখিরাতকে নষ্ট করা যাবে না, যাবে? আমাদের প্রভাব আছে, প্রতিপত্তি আছে, ক্ষমতা আছে, এই ক্ষমতা দেখাবো আখিরাত নষ্ট করে না আখিরাত ঠিক রাখে? খবরদার, আখিরাত ঠিক রাখতে হবে আমাদেরকে। আপনি কারোর সাথে প্রতিযোগিতা করবেন, কারোর সাথে সংঘর্ষে বাঁধবেন, অথবা আপনি আপনার ক্ষমতা দেখাবেন আখিরাতকে ঠিক রাখে। কারণ এই স্বল্প সময় আপনি এমন কোনো কাজ করবেন না যা আপনার আখিরাত নষ্ট হয়ে যায়। অল্প সময়ের জন্য আমরা এসেছি, আমাদের আজানও শেষ, একামতও শেষ, বাকি আছে শুধু নামাজ। এরপরে আপনাকে কবরে আপনার সারা জীবনের হিসাব দেওয়া লাগবে, ঠিক কিনা বলেন?